তাহলে এক নম্বর প্রশ্ন, রাসূলের রমাদানের শেষ দশকে রাসূলের আমল কি ছিল? বলেন, রমাদানের রাসূলের আমল কি ছিল? কয়টা ছিল বলেন? চারটা। নম্বর এক, রাসূল নিজে জাগরণ থাকতেন রাত। এখন বলেন রমাদানের শেষ দশক আমরা কি ঘুমাইয়া থাকবো নাকি জাগরণ থাকবো? কথা বলেন, জাগরণ না ঘুমাবো? আরে ভাই, রমজানের শেষ দশক তো আর আসবে না, ঘুমানোর তো টাইম আছে, আছে না নাই? পুরা বছর আমি ঘুমাইতে পারবো, কিন্তু রমজানের শেষ দশক আর আসবে? কথা বলেন, আসবেনি ভাই? এই জন্য আমরা রমজানের শেষ দশকে জাগরণ থাকবো, বিবিদেরকে জাগাইয়া দিব, কোমর বেঁধে ইবাদতের জন্য প্রস্তুত থাকবো। রমজানের শুরু থেকে যেই পরিমাণ ইবাদত করতাম, রমজানের শেষ দশকে ইবাদতের মাত্রাকে আরেকটু বাড়াইয়া দিব। আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শ লালন করার লক্ষ্যে রমজানের শেষ দশকের এই চারটা কাজ করার তৌফিক দান করেন। তাহলে এক নম্বর, রাসূলের রমজানের শেষ দশক রাসূলের কি আমল ছিল? কয়টা আমল ছিল বলেন? কয়টা? এই চারটা আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। দুই নম্বর বিষয় হলো রমাজানের শেষ দশকের এত ফজিলত কেন? রমাজানের শেষ দশকে দুইটা গুরুত্বপূর্ণ বিধান আছে। একটা হলো ইতিকাফ, বলেন একটা হলো কি? নম্বর দুই শবে কদর। নম্বর দুই কি ভাই? এখন ইতিকাফের শাব্দিক অর্থ হলো অবস্থান করা। শরীয়তের পরিভাষায় হলো রোজার সাথে মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলা হয়। ইতিকাফ তিন ভাগে বিভক্ত: নফল ইতিকাফ, ওয়াজিব ইতিকাফ, সুন্নতে মুআক্কাদা। নফল এক মুহূর্তের জন্য হয়, আর ওয়াজিব হলো কোন মান্যতের জন্য ইতিকাফ করা। কেউ ইতিকাফ করলো, আমার ছেলে যদি বিদেশে যায় তাহলে আমি দশ দিন ইতিকাফ করব, এমন করে না করে না? এটা হলো ওয়াজিব ইতিকাফ। আর রমজানের শেষ দশকে মানুষ মসজিদে ইতিকাফ পালন করে না করে না? এটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। পুরো এলাকার মানুষের দুই চারজন যদি করে, পুরো এলাকার মানুষ গুনাহ থেকে বাঁচবে, সুবহানাল্লাহ বলেন। আর যদি কেউ না করে, মসজিদ খালি থাকে, পুরো এলাকার মানুষ গুনাহগার হবে। পুরো এলাকার মানুষ কি হবে? এই জন্য ইতিকাফের ইতিকাফের ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় যান, তখন নয়টা রমাদান পায়। কয়টা রমাদান? সুবহানাল্লাহ বলেন না। নয়টা বছর, প্রতিটা বছর হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম প্রত্যেকটা বছর ইতিকাফ করতেন হাত্তা তাওয়াফা, মৃত্যুর আগ পর্যন্ত কখনো ইতিকাফ ছাড়তেন? সুবহানাল্লাহ বলেন। তাই রাসূল করিম মসজিদে নববীতে দুইটা দেখতেছে সব জায়গায় তাঁবু, ছোট ছোট করে তাঁবু।
রাসূল করিম বলেন, কি ব্যাপার? তো আপনার সকল বিবিরা তো ঘর দরজা বন্ধ করে আপনি যে ইতিকাফ করবেন, তাই আপনার আদর্শ লালন করার লক্ষ্যে আপনার অনুকরণের স্বার্থে তারাও ইতিকাফ পালন করতেছে। রাসূল করিম বলেন, তাহলে আমার তাবুটা গুটাইয়া নাও। রাসূল করিমের তাবুটা উঠাইয়া নিলেন। তাই তার দেখা দেখি হযরতে রাসূল করিমের বিবিরাও তাবুটা নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দেখলেন মসজিদের নববীতে সমস্ত মহিলারা ঢুকে যাচ্ছে, পুরুষেরা যাবে কই? তাই রাসূল করিম ওই বছর ইতিকাফ করেননি। পরের মাস শাওয়াল মাসে রাসূল করিম দশ দিন ইতিকাফকে কাজা করেছে। এই ছাড়া যেই দিন মক্কা বিজয়ী হয়েছে, মক্কা বিজয়ের কাজে নিয়োজিত থাকার কারণে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই বছর ইতিকাফ করতে পারেননি। পরের বছর রাসূল করিম বিশ দিন ইতিকাফ করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূল কখনো তিনার জীবনে ইতিকাফ ছাড়ছেনি বলেন? কথা বলেন, ছাড়ছে? এই জন্য রাসূল করিমের সাত ফরমান ইতিকাফের ফজিলত কি? রাসূল করিম বলেন, মানে ইতাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন। যেই ব্যক্তি রমাদানের শেষ দশ দিন ইতিকাফ পালন করবে, রাসূল করিম বলেন কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন। ও আমার উম্মত শুনে রেখো, রমজানের শেষ দশকে আমার কোন উম্মত যদি রমাদানের শেষ দশকে ইতিকাফ করে, তার আমলনামা দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব আমার আল্লাহ দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। তিনটা ফজিলতের কথা। এক নম্বর রাসূল করিম বলেন, যেই ব্যক্তি রমাদানে দশটা দশ দিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলেন। নম্বর দুই, রাসূল করিম বলেন, যেই ব্যক্তি ইতিকাফ করবে তার জীবনের গুনাহ মাফ করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইতিকাফ করার তৌফিক দান করেন। বলেন আমিন। তাহলে ইতিকাফের শাব্দিক অর্থ বললাম, দুই নম্বর ইতিকাফের শরীয় অর্থ, তিন নম্বর ইতিকাফের ব্যাপারে চারটা ফজিলতের কথা বলেছি। আল্লাহ আমাদেরকে ইতিকাফ করার তৌফিক দান করেন। ইতিকাফকারী প্রয়োজন ছাড়া প্রস্রাব, পায়খানা এবং ফরজ গোসল ছাড়া মসজিদ থেকে বাইরে হওয়ার অনুমতি, বলেন অনুমতি কি? এই জন্য ইতিকাফ পুরুষের সাথে সাথে নারীরাও করবে কিনা, এই আয়াতের নিরিখে কোন কোন ওলামায়ে কেরাম বলেন ইতিকাফ একমাত্র পুরুষেরা করবে। কে করবে? পুরুষেরা। রমাজানের শেষ দশকের যেই ইতিকাফ, এই ইতিকাফ সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, এটা নারীদের জন্য নয়, এটা পুরুষের জন্য। তাহলে নারীদের জন্য ইতিকাফের বিধান আছে কিনা? হ্যাঁ আছে, তবে নফল ইতিকাফ। রাসূল করিম বলেন, কোন নারী যদি নির্জন কক্ষে নামাজ পড়ে, মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়লে যেই সওয়াব, আমার নারীদের আমলনামায় সেই সওয়াব দেওয়া। এই জন্য নারীরা নফল ইতিকাফ করবে নির্জন কক্ষে, তবে শর্ত হলো পবিত্র থাকতে হবে। নম্বর দুই, পুরুষদের থেকে অনুমতি নিতে হবে। নম্বর তিন, সেই ইতিকাফ রত অবস্থায় প্রয়োজনে প্রস্রাব, পায়খানা এবং ফরজ গোসল ছাড়া অন্য কোনো কাজে কাজে ওই কক্ষ থেকে বের হওয়ার অনুমতি নাই। নম্বর চার, রমাদানের শেষ দশকের গুরুত্ব এত বেশি কেন? তাহলে লাইলাতুল কদরের ফজিলত কম না বেশি? কথা বলেন, কম না বেশি? বেশি হওয়ার কারণে স্বয়ং একটা সূরাতে লাইলাতুল কদরের কথা। এই জন্য লাইলাতুল কদরে ইবাদত করলে সেই হাজার মাস ইবাদত করার চেয়ে উত্তম সওয়াব তার আমলনামায় উঠে। তাহলে হাজার মাস মানে তিরাশি বছর চার মাস। বলেন কয় বছর? তিরাশি বছর চার মাস। এই জন্য রমাদানের শেষ রমাদানের শেষ দশকে প্রতিটি মুহূর্তে আমরা নিয়ত করব, কোন বান্দা যদি এক টাকা দান করে, কয় টাকা? এক টাকা যদি দান করে, আর আল্লাহ না করে ওই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে তিরাশি বছর চার মাস এক টাকা দান করলে সেই সব সেই সব আপনার আমলনামায় উঠবে। কোন বান্দা যদি বিশ টাকা নামাজ পড়ে, বিশ টাকা, আর আল্লাহ না করুক ওই দিন যদি ঘটনা চক্রে লাইলাতুল কদর হয়ে যায়, তিরাশি বছর চার মাস বিশ টাকা নামাজ পড়লে যেই সব সেই সব তার আমলনামায় উঠে যায়। তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। তাই কোন মানব যদি রমাদানের শেষ দিনগুলোতে তিনবার সূরা ইখলাস পড়ে এক খতম কোরআনের সওয়াব, আর যদি ঘটনা চক্রে সেই রাত লাইলাতুল কদর হয়ে যা, তিরাশি বছর চার মাস এক খতম কোরআন করলে যেই সওয়াব সেই সওয়াব তার আমলনামায় যায়। তাহলে ইবাদত করা সহজ না কঠিন? লাইলাতুল কদরের গুরুত্বের জন্য লাইলাতুল কদর কবে কবে লাইলাতুল কদর? রাসূল করিম বলেন, লাইলাতুল কদর কি শুধু সাতাইশে রজনী? কথা বলেন, সাতাইশে রজনী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের তালাশের জন্য প্রথম দশ দিন ইতিকাফ করেছেন। আসমান থেকে খবর এসেছে ফেরেশতার মাধ্যমে, হে নবী, আপনি লাইলাতুল কদরের তালাশে প্রথম রমজান ইতিকাফ করতেছেন না, এই দশকে লাইলাতুল কদর নয়। তাই রাসূল করিম দ্বিতীয় দশকে ইতিকাফ করলেন। ওই সময়ও আসমান থেকে খবর এসেছে লাইলাতুল কদর দ্বিতীয় দশকেও নয়, বরঞ্চ তৃতীয় দশকে লাইলাতুল কদর। তাই রাসূল করিম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। ও আমার উম্মত, শুনে রেখো, লাইলাতুল কদরের ফজিলত খুঁজে যদি ইবাদত করতে চাও তাহলে রমজানের শেষ দশকের বেজোড় রজনীগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমাদানের শেষ দশকের বেজোড় একুশে রজনী, তেইশে রজনী, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, কয় রাত বলেন? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, কয় রাত ভাই বলেন? কত রাত? পাঁচ রাত ইবাদত করব। আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমার আমল নামায় তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই সওয়াব, এর থেকে বেশি সওয়াব দিবে। তাহলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? ভাই আমরা মনে করেন লাইলাতুল কদর চলে যাবে, আগামী বছর যে লাইলাতুল কদরের সুযোগ পাবো সেই গ্যারান্টি আছে? কথা বলেন, সেই গ্যারান্টি আসেনি? ইনশাআল্লাহ আমরা সবাই লাইলাতুল কদর পাওয়ার লক্ষ্যে রমাদানের শেষ দশকের রাতগুলো জাগরণ থাকি ইবাদত করব, নাকি জাগরণ থাকি মার্কেটে ভিড় জমাবো? বলে শপিং এ ভিড় জমাবো নাকি ইবাদত করব? ইবাদত করলে নিজের দাম বাড়ে। ইবাদত করলে কার দাম বাড়ে? নিজের। আল্লাহ তাআলা আমাদেরকে মূল্যায়ন করার লক্ষ্যে রমাদানের শেষ দশকগুলো গুরুত্ব দিয়ে ইবাদত করার তৌফিক দান করেন। এখন লাইলাতুল কদরের এত ফজিলত কেন? এক মিনিটে কথা বলি, আমার আলোচনা শেষ। আল্লাহ কোরআনে বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদরের দাম কেন বাড়ছে জানো? এই লাইলাতুল কদরে আমি আল্লাহ কোরআন নাযিল করি। আল্লাহ কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান, রমাদান কোরআন নাযিলের মাস রমাদান। এই জন্য কোরআন নাযিল হয়েছে রমজানে। রমজানের কোন রাত? লাইলাতুল কদর। বলেন কোন রাত? তাহলে লাইলাতুল কদরের দাম যদি কোরআনের কারণে বাড়ে, এই কোরআনকে আমরা ধরলে কি আমাদের দাম কমবে না বাড়বে? যেই সমাজে কোরআনের কোরআনের আমল চলে, ওই সমাজ কি দামি না বেদামি? দামি। এখন কিছু কিছু নাস্তিক আছে কোরআন দেখতে পারে না, আছে না নাই? কথা বলেন, কোরআনে কি কখনো সুদের কথা বলে? কোরআন কি কখনো চুরি করতে বলে? কোরআন কি কখনো ডাকাতি করতে বলে? ও কোরআন কি কখনো জিনা করতে বলে? কোরআন কি কখনো নামাজ ছাড়তে বলে? কোরআন কি কখনো মিথ্যা কথা বলতে বলে? এই জন্য বুঝতে হবে, যারা কোরআন বিরোধী তারা তো মনে করেন জিনাগার, যারা কোরআন বিরোধী তারা মিথ্যুক, যারা কোরআন বিরোধী তারা সন্ত্রাস। ঠিক না বেঠিক? কারণ কোরআন বিরোধী তারাই যারা সন্ত্রাসী, কোরআন বিরোধী তারাই যারা চাঁদাবাজি লুটপাট করতে চায়, তারা কখনো কোরআনকে পছন্দ করতে পারে? কারণ কোরআনের মধ্যে কখনো, কোরআনে কারিমের মধ্যে কখনো জিনা করার জন্য উৎসাহিত করা হয়নি, মিথ্যা কথা বলার জন্য বলা হয়নি, নামাজ ছাড়তে বলা হয়নি, সুদ খোঁজ সুদ করার সুদ খাইতে বলা হয়নি, ঘুষ খাইতে কোরআন বলা হয়। এই জন্য কোরআনকে প্রতিটি মুহূর্তে তার জীবনে এক সেকেন্ডের জন্য কোরআনকে বাদ দেওয়া যাবে? যদি এক সেকেন্ডের জন্য কোরআনকে মাইনাস করে তাহলে সেই ইসলাম থেকে মাইনাস হয়ে যাবে। ঠিক না ঠিক? আল্লাহ কোরআনে বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, কোরআনে কারীমের কারণে আমি লাইলাতুল কদরের দাম বেড়ে দিয়েছি। আর যেই লাইলাতুল কদর পেয়ে কোন মানুষ যদি ইবাদত করে, তিরাশি বছর চার মাস ইবাদত করার চেয়ে উত্তম সওয়াব তার আমলনামায় দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে সংক্ষেপে আজকে যে আলোচনা নির্দেশ নির্যাস এক নম্বর বলা হয়েছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ রমজানের শেষ দশকে রাসূলের আমল কয়টা ছিল? কথা বলেন কয়টা? নম্বর এক, রাসূল রাত্রে জাগরণ থাকতেন। নম্বর দুই, বিবিদেরকে আত্মীয় স্বজনকে জাগাইয়া দিতেন। নম্বর তিন, রাসূল করিম কোমর বেঁধে ইবাদতের জন্য রেডি হইয়া যাইতেন। নম্বর চার, রমাদানের শেষ দশকে এর পূর্বে যে পরিমাণ ইবাদত করতেন রমজানের শেষ দশকে এর থেকে বেশি ইবাদতের মাত্রা বেড়ে দিতেন। আল্লাহ আমাদেরকে রাসূলের এই কাজ অনুকরণ করার তৌফিক দান করেন। দ্বিতীয় নম্বর বিষয় বলছি এতেকাফ। এতেকাফের শাব্দিক অর্থ কি? এতেকাফের শরীয় অর্থ কি? এতেকাফের ফজিলত কি? এতেকাফ কি শুধু পুরুষের জন্য না নারীদের জন্য? নারীরা যদি এতেকাফ করে তাহলে কয় শর্তে বৈধ? তিন শর্তে। বলেন কয় শর্তে? এবং তিন নম্বর বিষয় হলো লাইলাতুল কদরের ফজিলত। লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে কয়েকটা কোরআন দিয়া দলিল দিলাম, আহাদিস দিয়া দলিল দিলাম। এখন হলো লাইলাতুল কদরের এত গুরুত্ব বাড়লো কেন? বলেন কোরআনের কারণে। কিসের কারণে? তাহলে এই কোরআন প্রতিটি মুহূর্তে আমাদের থেকে পৃথক করা যাবে? যেই কোরআনের কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাম বাড়ে, রমাদানের দাম বাড়তে পারে, লাইলাতুল কদরের দাম বাড়তে পারে, যেই ঘরে রাখে সেই ঘরের যদি কোরআনের কারণে দাম বাড়ে, আমি আর আপনি যদি কোরআন ধারণ করি, কোরআনের বিধানের উপর চলি, তাহলে আমাদের দাম বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে? আল্লাহ তাআলা আমাদের দামকে কোরআনের মাধ্যমে বাড়ার লক্ষ্যে কোরআনকে বুকে ধারণ করে প্রতিটি মুহূর্তে চলার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।